বিএনপিকে চায় 41.3% ভোটার, জামায়াতের পক্ষে 30%। 5% ভোট বেড়েছে আওয়ামী লীগের। আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে 41.3% ভোটার বিএনপিকে ভোট দিতে চায়, আর জামায়াতের পক্ষে 30 শতাংশের বেশি ভোটার। তবে আগের তুলনায় আওয়ামী লীগের ভোট প্রায় 5% বেড়েছে। পরামর্শক সংস্থা ইনোভেশন কনসাল্টিংয়ের জরিপে এমন তথ্য উঠে এসেছে। বুধবার 24 সেপ্টেম্বর রাজধানীর আগারগাঁও আর্কাইভ মিলনায়তনে এ জরিপের প্রতিবেদন প্রকাশ করা হয়। জরিপে দেখা যায়, এখন আওয়ামী লীগকে 18.80% মানুষ ভোট দিতে চায়, যা আগের তুলনায় প্রায় 5% বেশি। আর জাতীয় নাগরিক পার্টিকে ভোট দিতে চান 4.1% ভোটার। জরিপে আরও উঠে আসে, ভোটার বিবেচনায় ছয়টি বিভাগে বিএনপি এগিয়ে রয়েছে। জামায়াত শুধুমাত্র রংপুর বিভাগে এগিয়ে আছে। এছাড়া বরিশালে এগিয়ে আওয়ামী লীগ। এবারের নির্বাচনে প্রতীক নয়, প্রার্থী বিবেচনায় ভোট দিতে চান ভোটাররা। ভোটে বিএনপি এগিয়ে থাকলেও জামায়াতের স্থানীয় রাজনীতিক কার্যক্রমে সন্তুষ্ট ভোটাররা। তবে তাদের একটি অংশ কোন দলকে ভোট দেবেন সেই সিদ্ধান্ত এখনও নেননি। সারা দেশের মোট 10,413 জনের তথ্যের ভিত্তিতে এই জরিপের ফলাফল নির্ধারিত হয়েছে বলে জানিয়েছে সংস্থাটি।